Hello guys, welcome back to my YouTube channel. আজকে নতুন একটা ভিডিও নিয়ে এসে পড়লাম সবার মাঝে। আমি এখন যাচ্ছি সমুদ্র বিলাসে, I mean বিকেলবেলা। অবশ্য বিকেল বললে ভুল হবে, অলমোস্ট সন্ধ্যা হয়ে গেছে। এখন বের হলাম, যাই একটু সমুদ্র বিলাস করে আসি, মনটা ফ্রেশ করে আসি। সারাদিন বাসায় থেকে বোর হয়ে গেছি, যাইতেছি একটু ঘোরাফেরা করার দরকার আছে। সবসময় কাজ ব্যস্ততা নিয়ে থাকলে হবে না। তবে আজকে রাস্তায় মোটামুটি যানজট অনেক বেশি, কারণ ছুটির দিন আজকে রবিবার। মালয়েশিয়াতে শনি রবি দুদিন ছুটি, আর তাছাড়া স্কুল হলিডে চলতেছে বিগত 4-5 দিন। তো বিভিন্ন সিটি থেকে এখানে আসছে অনেক মানুষ ঘোরাফেরা করার জন্য, যে কারণে এমনিতে একটু যানজট বেড়ে গেছে। নর্মাল দিনের চেয়ে বেশি তো মানুষজন। সমস্যা নেই। সব মানুষ বাসা থেকে বের হয়েছে এদিক সেদিক যাওয়ার জন্য। অ্যাকচুয়ালি সবার মতো আমিও বের হয়ে গেছি সন্ধ্যার সময়। অবশ্য দিনের বেলাতে বের হওয়া বাইক নিয়ে একটু ঝামেলাই, কারণ মালয়েশিয়াতে প্রচুর রোদ থাকে দিনের বেলা, প্রচণ্ড গরম, যে কারণে 5টা 6টার আগে বের হওয়া যায় না আসলে, bikeride করা একটু কষ্ট। বাট এখন মোটামুটি রোদ নাই, ঠান্ডা পরিবেশ, ধীরে ধীরে আরো ঠান্ডা পড়বে। রাত্রের দিকে মালয়েশিয়াতে আরো বেশি ঠান্ডা থাকে, নর্মাল দিনের চেয়ে বেশি। সিগন্যাল ছেড়ে দিয়েছে, এক সিগন্যাল শেষ করে আসলাম। আমার মনে হইতেছে গাড়িতে সামনের চাকায় হাওয়াটা অনেক কম। সব একদম অবস্থা খারাপ। এদিক দিয়ে তো যাওয়া একদমই ইম্পসিবল। বাম দিক দিয়ে যাইতে। ইয়েস, সিগন্যালটা ছেড়ে দিছে।
রাস্তাঘাট অনেক বিজি, ব্যস্ত রাস্তাঘাট। প্রায় কাছাকাছি চলে এসেছি সমুদ্র সৈকতের, আর 5-7 মিনিট লাগবে।
মনে হচ্ছে গাড়ির টায়ারে মানে হাওয়া অনেক কম, চালিয়ে মজা পাচ্ছি না। আজকে তো সব কিছু বন্ধ, ছুটি, গ্যারেজ ট্যারেজ যা আছে। তো আজকে হাওয়া দেখি ফুয়েল পাম্পে দেওয়া যায় কিনা। What happened? আমার বামে যে বিল্ডিং দেখতে পাচ্ছেন এটা হলো আমার ইউনিভার্সিটির মেইন ক্যাম্পাস। ও আচ্ছা, আপনাদের তো বলা হয়নি, আমি মালয়েশিয়াতে এমবিএ করতেছি, ব্যাচেলর কমপ্লিট করছি। বিগত 5 বছর ধরে আমি মালয়েশিয়াতেই আছি স্টাডি পারপাস। সো এটা হলো আমার ইউনিভার্সিটির মেইন ক্যাম্পাস। একদিন আপনাদেরকে ঘুরে দেখাবো ইনশাল্লাহ। আজকে যাচ্ছি না because আজকে ইউনিভার্সিটি বন্ধ, অফ, ছুটি। অন্য একদিন ইউনিভার্সিটি ট্যুর দেব আপনাদেরকে নিয়ে। আরও ক্যাম্পাস আছে, সেগুলো দেখাবো ইনশাল্লাহ। আজকে আমরা একটু মন মাইন্ড ফ্রেশ করে আসি, সমুদ্রের হাওয়া খেয়ে। দেখা যাক, এসে পড়েছি, আর বেশি দূর নাই, 3-4 মিনিট লাগবে। আমার ইউনিভার্সিটির পাশেই।
সো বেসিক্যালি মালয়েশিয়া পাহাড় আর সমুদ্র নিয়েই আর কি মালয়েশিয়া। মালয়েশিয়ার চারিদিকে পাহাড় আর সমুদ্র, যেখানেই যাবেন, যে সিটিতেই যাবেন, সব সিটিতেই শুধু পাহাড় আর সমুদ্র দেখবেন। তবে মালয়েশিয়া অনেক সুন্দর জায়গা, ঘোরার মতো অনেক কিছু আছে দেখার মতো। অনেকদিন হয় এদিকে আসা হয় না। এখানে নতুন বাড়িঘর হয়ে গেছে। সমুদ্র দেখা যাচ্ছে আর বাম পাশে মানুষজন আছে মেবি। আজকে সব জায়গায় মানুষজন থাকার কথা। শুধু মানুষজন, অনেক মানুষজন আছে একদম সব আজকে সব জায়গায় অনেক ব্যস্তপূর্ণ। ইয়েস, কোথায় পার্কিং করা যায়, কোথায় কোথায়? Oh my God. Yes, এখানেই করা যাবে। অনেক মানুষ।
প্রচণ্ড মানুষজন। এটাকে পার্ক স্ট্যান্ডের নিচে কিছু দেওয়া দরকার, দেখি কিছু খুঁজে পাই কিনা। কোনো কিছুই তো দেখতেছি না। এখানে করা যাবে, শিকড়টার উপরে করলে 300। ওকে, অনেক মানুষ এখানে মাঝে মাঝে আসা হয় আমাদের। এই জায়গাটা আগে এরকম টুরিস্ট স্পট ছিল না, পরে বানানো হয়েছে রিসেন্টলি, মনে হয় 1 বছর হয়েছে। এখন অনেক মানুষ আসে, অনেক সুন্দর প্লেস। যাই হোক, কিছুক্ষণ সময় এখানে থাকি, মন মাইন্ড সব ফ্রেশ হয়ে যাবে। অ্যান্ড then আপনাদের সাথে আবার কথা হবে অন্য কোনো জায়গায় গিয়ে। আজকে এই পর্যন্তই।